সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর আজকে দেখো আমি একটা কী রান্না করতে চলেছি। তোমরা সবাই করো, সবাই বাড়িতে হয়। দেখো পটল আর এ দেখো আলু, পটল আলু দিয়ে একটা সাধারণ নিরামিষ তরকারি করব। টিফিনে খাওয়া যাবে, ভাতে রুটিতে যা খেতেই বলো তুমি খেতে পারবে। আর দেখো কাঁচা লঙ্কা টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো কুচি করে কেটে নিয়েছি। আর এই দেখো এতে জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, এতে একটু জল দিয়ে রেখেছি। দেখতে থাকো আমি কীভাবে করি। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। এই দেখো কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিলাম। আমি কিন্তু সাদা তেলে রান্না করি, জানো তো, আমি একদম সাদা তেলে রান্না করি। আমাদের সর্ষের তেল কম খাওয়া হয়। আমরা সর্ষের তেল কিসে খাই? ওই কোনো কিছু সেদ্ধ করলে মাখা হলো আর মুড়ি টুড়ি খেলে তখনই আমাদের সর্ষের তেলটা ইউজ করি। ভাজাভুজি করলে তখন করি, নাহলে আমরা সর্ষে সাদা তেলেই খাই আমরা, জানো তো। আর আমার কথার মাঝখানে যদি তোমার কোনো ভুল থাকে প্লিজ ক্ষমা করে দিও। এই দেখো তেল গরম হয়ে গেছে, একটু হলুদ দিচ্ছি। হলুদটা দিলে কি হয়, তেলের ওপরে তুমি যে সবজিটা দেবে চারদিকে, এই যে চারদিকটা আছে দেয়ালটা, কোনো কিছু নোংরা হবে না, মানে তেলটা তোমার কড়াতেই থাকবে, ছিটকে যাবে না। ওই জন্য আমি প্রত্যেকটা যা রান্না করি আমি একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিলে আমার কী হয়, চারদিকটা নোংরা হলো না, পরিষ্কার থাকবে, বুঝলে? এই দেখো চারদিকটা নোংরা হবে না। পটলটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে পটলটা তুলে নেবো। আর সেরকম আলুটাও আমি ওরকমভাবেই ভেজে নেবো। আর আমার অনেকেই আছে কথার ভাষা, মানে যাদের যেমন ভাষা একটু টান আছে অনেকের, অনেকে কথার মাঝখানে একটু জড়িয়ে যায়, তার জন্য কিন্তু অনেকে অনেক কিছু কমেন্ট করে। আমি তাদেরকে বলছি প্লিজ এরকম কমেন্ট কেউ করবেন না, কেননা যাদের যেখানে যেমন ভাষা সে সেরকমভাবেই বলবে। সে তো কথা চেঞ্জ করতে পারবে না, তার ভাষাও চেঞ্জ করতে পারবে না, তাই এইসব কথা না বলাই ভালো। এই দেখুন কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটু তেল দেবো। আমি অল্প তেলে কিন্তু রান্না করি, আমি বেশি তেল দিই না। রোজ রোজ আমি বেশি তেল দিয়ে রান্না করব, আমাদের শরীর কি টিকবে বলুন? আমাদের শরীর কিন্তু ঠিক থাকবে না। হয়তো বলবে এখানে চ্যানেলে দেখাবে বলে বেশি তেল দিয়ে রান্না করছে। আমি বেশি তেল দিয়ে রান্না করবো, শরীরটা কিন্তু আমারই খারাপ করবে, আপনাদের কিন্তু খারাপ করবে না। আমি তো অল্প তেলেই রান্না করতে ভালোবাসি। এই দেখো হলুদ দিলাম, আমি যেমন দিই একটু হলুদ দিলাম। তারপরে আমি এতে কালো জিরে ফোড়ন দেবো, ঠিক আছে? এই দেখো কালো জিরেটা দিলে না টেস্ট হয় দেখা। হ্যাঁ কালো জিরে দিচ্ছি, আমি একটু বেশি করে দিই কালো জিরে। নিরামিষ তরকারি করলে আমি একটু বেশি করে কালো জিরে দিই। এবারে দেখো কাঁচা লঙ্কা টমেটো কুচি আছে, সেটা দিয়ে দেবো। টমেটোটা আমার একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এতে দেখো এতে হলুদও দিয়ে দিলাম। এখন হলুদ জিরে আর লঙ্কা গুঁড়ো এই জলটা দিলাম। এতে একটু জল দেবো অল্প মতো।
আর কিচ্ছু কিন্তু মশলা দিলাম না, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার চাপা দেবো, একটু ভাপে বসিয়ে দেবো। তার মধ্যে ফাঁকে আমি আটা মেখে রুটিটা করে নিই। এই দেখো আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু একটুখানি নুন হয়েছে কি চেখে দেখে নিয়েছি, নাহলে বুঝবো কী করে নুন হয়েছে কি না হয়েছে। আমি একটু মানে কনফিউজে থাকি যে নুন হবে কি না হবে। আচ্ছা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো হলেও কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করো। আমি একটু সোজা সাপটা, ভালো হলেও তোমরা ভালো বলবে, খারাপ হলেও ভালো খারাপ বলতে পারো, আমার ওতে কোনো রাগ হয় না, বুঝেছো? টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।